দেখো, টিকা দিয়ে আসলাম আমরা। টিকা আজকে বাইরে গেছি না, বাইরে অনেক গরম। আর 8 দিন হসপিটালে আজকে তো ভীষণ ভিড়। আজকে শনিবার তো, অফিসিয়াল অফ ডে, গভর্নমেন্ট সব ছুটি, প্রচুর মানুষ আসছিল। মানুষের এত বাচ্চা হয় আর এত টিকা দিতে আসে। আর 8 দিন হসপিটালে তো ওইখানে মা ও শিশুর জন্য খুবই ভালো, ওইখানে তো প্রচুর ডেলিভারি হয়, যাদের ডেলিভারি হয় তারা ওইখান থেকেই টিকা দান করে। তো আর আমরা তো এইখান থেকে গেছি, আমরা এইখান থেকে 8 দিনে গেছি। আমাদের একটু হয়রানির শিকারই হতে হয়েছে আজকে। আমাদের আগের দিন বলল বাচ্চার মায়ের নামের বানানটা ভুল হচ্ছে, আর পরের দিন আসেন আমরা আপডেট করে দেব। এই জন্য আমরা আজকে ওইখানে গেছি আবার। কিন্তু যাওয়ার পরে বলছে না আমরা আপডেট করতে পারবো না, আমাদের কাছে ওই অ্যাক্সেসটা নাই, আমরা ওটা করতে পারবো না। তো তোরা করতে পারবি না ভালো কথা, তাহলে আমাদের আগে থেকে বললি কেন? হ্যাঁ, যাই হোক, আমাদের টিকাটা ভালোভাবে শেষ হয়েছে। আসার সময় আমরা একটা মনির জন্য প্যারাসিটামল সিরাপ নিয়ে আসছি, জ্বর এসে যাবে না মনের, তাই না মা? সমস্যা নাই, আর ওষুধ নিয়ে আসছি তো খেয়ে নিব না, তাই না মা? কষ্ট হয়ে গেছে আজকে। অবশ্য মা যাওয়ার সময় অনেক কিছু দেখেছে। আগের দিন যখন গেছি একটুও তাকায় দেখে নাই, বাসা থেকে বের করছি ঘুমাইছে, হসপিটালে গেছি শুধু যখন ভ্যাকসিন দুইটা ইনজেকশন দিছে তখন কান্নাকাটি করছে। তারপরে বাইরে নিয়ে এসে মাতৃদুগ্ধ যে কেন্দ্র আছে ওইখান থেকে একটু খাওয়া নিয়ে আসছে, তখন কান্না থামছে, আবার ঘুম। একদম বাসা পর্যন্ত আসছে তখনও ঘুম। আর আজকে যাওয়ার সময়ও মানুষ মা সব দেখতে দেখতে গেছে, যায় একটু ঘুমাইছিল। তারপর আবার আসছি, পুরো রিক্সাতে আমরা আসছি তো রিক্সার চারিদিকে গাড়ি টাড়ি যা আছে সব দেখতে দেখতে আসছে। আবার এই যে এখন টিকা দিয়ে আসার পরে অবস্থাটা দেখছো, মনে হচ্ছে ওর টিকা দিছে, মনে হচ্ছে যে না যে ওর টিকা দিছে। অবশ্য একটু পরে বুঝতে পারবে, একটু পরে দেখা যাবে যে খুব দুর্বল লাগতেছে, টায়ার্ড লাগতেছে, তারপর প্যারাসিটামল ওষুধ খাওয়া যাবে না। এখন আমরা ড্রেস চেঞ্জ করবো, ঠিক আছে? Tata, bye bye.